আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ফাঁকিবাজি পিজ্জা রেসিপি, কিন্তু একদম 100-100 টেস্ট, 100-র চাইতে বেশিও টেস্ট বলতে পারেন, যে এক খেলে বোঝা যাবে না যে আসলে আসল পিজ্জা খাচ্ছি না নকল পিজ্জা খাচ্ছি। আসল পিজ্জা চাইতেও মনে হয় এটার টেস্ট অনেক বেশি, কিন্তু খুবই সিম্পল। আমি আজকে তৈরি করব নুডলস দিয়ে। ছেলে সবসময় বায়না করে এটা করে দাও, ওইটা করে দাও, ওইটা করে দাও, তো সবসময় তো সব কিছু পসিবল হয়ও না, হাতের কাছে থাকেও না। এই জন্য চিন্তা করলাম সে নুডলসও পছন্দ করে অনেক বেশি, তো চিন্তা করলাম চট করে মাথায় চলে আসলো যে নুডলস দিয়ে ওকে পাস্তা তৈরি করে দিই। এজন্য আমি নুডলসটা একটু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। তারপরে আমি প্যানে বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে আমি এই প্যানটা চুলাটা অফ করে দেব। আপনারা এখানে রান্নার রেগুলার তেলও ইউজ করতে পারেন। দিয়ে আমি নুডলসটা সুন্দর করে গোল করে শেপ করে একটু সাজিয়ে নিচ্ছি, পিৎজার মতো যেন শেপটা হয় এমনইভাবে। এটা কিন্তু আসলেও অসাধারণ। আপনারা রেসিপিটা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং করবেন, ইনশাআল্লাহ অনেক মজার রেসিপি। আমি যে 2 প্যাকেট দিয়েছি নুডলসে 2 প্যাকেট মশলা আমি ওপর দিয়ে প্রথমেই দিয়ে দিলাম। অবশ্যই মশলাটা দিবেন, তাহলে কিন্তু নুডলসের যে টেস্ট এটাও কিন্তু থেকে যায়। দিয়ে আমার যখন মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি ওপর দিয়ে দিয়ে দেবো সস। এখানে আপনারা টমেটো সস, পিৎজা সস, যে কোনো সস ব্যবহার করতে পারেন, যে যেটা পছন্দ করেন। দিয়ে আমি সস দিয়ে দিচ্ছি। আমার বাচ্চা একটু সস খেতে পছন্দ করে বেশি, আমি সসের পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যার যার প্রয়োজন মতো নিয়ে নেবেন। দিয়ে সসটা সুন্দর করে নুডলসের ওপর দিয়ে আমি চামচ দিয়ে সুন্দর করে মেলে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস হাড্ডি ছাড়া কিমা করা, আমার ফ্রিজে সবসময় রাখা থাকে, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে আমি মেরিনেট করে আমি ফ্রিজে রেখে দিই সব সময়, যখন তখন যেহেতু বাচ্চা বায়না করে। যে আমি এটা একটু ভেজে আমি নিয়ে নিয়েছিলাম। আর একটা ডিম আমি একটু সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি, নিয়ে কিমার মতো করে নিয়েছি। দিয়ে দিলাম আমি ডিম এবং আমি সবুজ এবং লাল ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি একটু। দিয়ে আমি এখানে যে আপনারা যদি ইনস্ট্যান্ট তৈরি করতে চান, ক্যাপসিকাম না থাকে তো শুধু টমেটো আর পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আমার বাসায় ছিল এই জন্য আমি ব্যবহার করেছি। এটা কিন্তু খুবই ঝটপট তৈরি করা যায়। এটা দেখা সৌন্দর্যের জন্য বা টেস্টের জন্য ক্যাপসিকামটা আমি দিয়েছি। আপনারা শুধু টমেটো আর পেঁয়াজটা ব্যবহার করবেন তাহলেই হবে। আমি কিন্তু টমেটো ব্যবহার করেছি এখানে। আর একটু স্লাইস করা চিজও একটু চারপাশ দিয়ে দিয়ে দিলাম, যেহেতু বাচ্চারা এগুলো খেতে পছন্দ করে, তো সব কিছু মিলাই চেষ্টা করেছি করে দেওয়ার। দিয়ে আমি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি ওপর দিয়ে সামান্য একটু চিলি ফ্লেক্স। খুব বেশি স্পাইসি করব না আমি। তারপরে ওপর দিয়ে দিয়ে দিলাম চিজ ইচ্ছা মতো দিয়ে। চিজ দেওয়ার পরে আমি ওপর দিয়ে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, অল্প একটু দিয়েছি। দিয়ে আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে একটু ফোটা ছিল, সেটাও আমি বন্ধ করে দিয়েছি। এটা সর্বোচ্চ 5 মিনিট, 5 মিনিট থেকে এর বেশি কিন্তু সময় লাগে না। চিজটা জাস্ট মেল্ট হতে যতটুকু সময়, এটা কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যায়। আর অবশ্য ওই মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। তারপরে 5 মিনিট পরে এই যে দেখুন আমার পিৎজার কি অবস্থা, আর এতটা সুন্দর দেখতেও হয়েছিল মাশাল্লাহ, খেতেও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আমার বাচ্চারা কিন্তু চেটে পুটে খেয়ে শেষ করে দিয়েছে, বড়রাও খেয়েছে। এই ছিল আজকে আমার ফাঁকিবাজি পিৎজা রেসিপি নুডলস দিয়ে, কিন্তু অসাধারণ হয়েছে। তলাটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।